লন্ডন মহানগর যুবলীগ আয়োজিত আজকের এই প্রতিবাদ সভায় আজকের এই উপস্থিতি, আমাদের একটি মেসেজ, সেটা হলো ডক্টর ইউনূস সে পুরা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করছে। প্রথমত রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সাথে সে বিশ্বাসঘাতকতা করেছে, পরবর্তীতে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সে ক্ষমতায় এসে পুরা ছাত্র সমাজের সাথে সে বিশ্বাসঘাতকতা করেছে। পরবর্তীতে সে সারা বাংলাদেশে পুলিশ প্রশাসনের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আর্মিদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আর আমলাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং সর্বোপরি সে বিএনপির সাথেও বিশ্বাসঘাতকতা করেছে। এটা প্রমাণ পাবে সামনে ফেব্রুয়ারি নির্বাচন না হওয়ার মাধ্যমে। We want step down Yunus.